Welcome viewers, আজকে আমাদের খেলাটি শুরু করছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে যাবেন, আর যারা আমার ফেসবুক পেজটি দেন পেজটি ফলো করে সাথে থাকুন। আজকের খেলা হচ্ছে যে প্রথমে ষাটটি বল প্রথমে গ্লাসের উপর উঠিয়ে নিবে যে টিম, ওরা বিজয়ী হবে। আমরা দেখতে পাচ্ছি এক টিম। তুমি আত সরাইও, তুমি আত সরাইও।
ꯕꯣꯜ ꯄꯤꯔꯛꯎꯅꯦ, ꯕꯣꯜ ꯄꯤꯔꯛꯎꯅꯦ꯫ ꯅꯪ ꯕꯣꯜ ꯃꯐꯝꯗ ꯂꯧꯅꯦ꯫
ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স যখন ওরা জিতে গিয়েছে, সবাই তালি দেন, পুরস্কারটি দিয়ে দাও, তালি দেন সবাই। ভিউয়ার্স, আমরা দেখবো দেখবো কে প্রথমে হয়, দুইটি আর চারটি। ভিউয়ার্স, যখন উনি জিতে গিয়েছেন, সবাই তালি দেন, পুরস্কারটি দিয়ে দেন, সবাই তালি তালি দেন সবাই।